পুনরায় বাংলা থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করতে চলেছেন রাহুল গান্ধী। সেই যাত্রার পোস্টার পড়েছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমায়। 28 তারিখ ধূপগুড়ি হয়ে জলপাইগুড়ি যাবেন রাহুল গান্ধী। ঠিক তার কয়েক ঘন্টা আগে ছিঁড়ে ফেলা হলো রাহুল গান্ধীর পোস্টার। এই ঘটনাকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। রাতের অন্ধকারে কেউ বা কারা ধূপগুড়ি শহর এবং স্টেশন মোড় এলাকায় কংগ্রেসের তরফে লাগানো পোস্টার ছিঁড়ে ফেলেছে বলেই অভিযোগ। এলাকার বাসিন্দা ও ব্যবসায়ীরা ঘুম থেকে উঠে দেখতে পান কংগ্রেসের তরফে ভারত জোড়ো ন্যায় যাত্রা যে সমস্ত হোর্ডিং পোস্টার লাগানো হয়েছিল অধিকাংশই ছিঁড়ে ফেলা হয়েছে। তা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে ধূপগুড়ি কংগ্রেস নেতৃত্ব। তাদের দাবি, থানা পুলিশ নয়, মানুষের দরবারে গিয়ে তারা এই পোস্টার ছেঁড়া ঘটনার প্রতিকার চাইবেন।
তুই কোথায়?
দেশ এবং রাজ্যে দুর্বৃত্তায়নের রাজনীতি করে, যারা ঘৃণা বিদ্বেষের বাতাবরণ ছড়ায়, যারা একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার পক্ষে কাজ করে, সেটা দেশেই হোক রাজ্যেই হোক, সেই রকম ধরনের কিছু কুরুচিপূর্ণ মানুষের কাজ এটা। আমার বক্তব্যটা হচ্ছে, যারা কুরুচিপূর্ণ মানুষ তারা এই কাজগুলি করে। সেই কুরুচিপূর্ণ মানুষের মধ্যে যদি পশ্চিমবঙ্গের শাসক দল আপনার মনে হয় আছে, যদি মনে হয় দেশের শাসক দল কুরুচিপূর্ণ, তাহলে তারা
অভিযোগ দায়ের করবেন? অভিযোগ দায়ের নিশ্চয়ই।
অভিযুক্ত নিশ্চয়ই দায়ের করা হবে। তবে এই অভিযোগগুলি থানা পুলিশে দায়ের করে লাভ হয় না, এটা জনমানুষের সামনেই আমরা তাদের অভিযোগ পেশ করি এবং আজকে না হোক কাল এর প্রতিদান ওনারা পেয়ে যাবে।